আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। বাংলাদেশ পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগ বিজ্ঞপ্তি 2024 জনের খুব শীঘ্রই আসতে চলেছে। এখানে দেখুন, বাংলাদেশ পল্লী বিদ্যুৎ সমিতি BREB দেশের অন্যতম বৃহৎ একটি বিদ্যুৎ বিতরণকারী প্রতিষ্ঠান। সাম্প্রতিক জানা গেছে প্রতিষ্ঠানটি 2024 জনের নতুন জনবল নিয়োগ দেওয়ার পরিকল্পনা করছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে দেশের বিভিন্ন জেলায় কর্মসংস্থানের বড় সুযোগ সৃষ্টি হবে। দেখুন, কর্তৃপক্ষ এখানে বলেছে সম্ভাব্য নিয়োগের খাতসমূহ কি কি থাকবে। প্রথমে দেখতে পাচ্ছি লাইন ক্রু বা lineman, meter reader cum messenger, assistant cashier, driver, office সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, কার্ড সহায়ক পদ সহ আরও বেশ কিছু পদ ফাঁকা থাকতে পারে এবং সেখানে জনবল নিয়োগ দেবে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ। যোগ্যতা ও শর্তাবলী কি কি লাগতে পারে দেখুন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ করেই আপনি চাকরিতে আবেদন করতে পারবেন। সেই সাথে এইচএসসি ও স্নাতক পাশ বিভিন্ন পদের ধরন অনুযায়ী নেওয়া হবে এবং বয়সসীমা হবে সাধারণত 18 থেকে 30 বছরের মধ্যে। এবং আমার যে সকল ভাই বোনদের কোটা রয়েছে তাদের ক্ষেত্রে 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এবং অভিজ্ঞতাতে তারা কি বলেছে দেখুন, বেশিরভাগ পদেই অভিজ্ঞতা ছাড়াই আবেদন করা যাবে। অর্থাৎ আপনি যদি একদমই নতুন হয়ে থাকেন তাহলেও কোনো সমস্যা নেই, আপনি চাইলেই বাংলাদেশ পল্লী বিদ্যুতের চাকরির জন্য আবেদন করতে পারেন। আমরা আমাদের চ্যানেলে বিগত কয়েকদিনে বেশ কয়েকটি ভিডিও আপলোড করেছি, সেখানে দেখিয়েছি বাংলাদেশ পল্লী বিদ্যুতের লিখিত পরীক্ষাটি আসলে কেমন হবে এবং প্রশ্নপত্রগুলো কিভাবে সাজানো থাকবে। আপনারা যদি বাংলাদেশ পল্লী বিদ্যুতের প্রতি আগ্রহী হয়ে থাকেন তাহলে সেই সকল ভিডিওগুলো একটিবার দেখে আসবেন। আশা করি তাহলে বিষয়টি খুবই সাধারণ এবং সহজ মনে হবে। আবেদন প্রক্রিয়াটি দেখুন আমার প্রিয় ভাই ও বোনেরা, প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে তাদের এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে এবং নির্ধারিত ফি টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে মোবাইল SMS করে কর্তৃপক্ষের কাছে পাঠাতে হবে। সেই সাথে আবেদনকালের স্বাক্ষর, ছবি এবং প্রয়োজনীয় কাগজপত্র আপলোড করতে হবে PDF ফর্মে। বেতন সুবিধাটি কেমন থাকছে দেখুন, সরকারি বেতন কাঠামো অনুযায়ী গ্রেড ভিত্তিক বেতন প্রদান করা হবে এবং প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি, মেডিকেল অন্যান্য ভাতা থাকবে। এবং নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাব্য সময়টিও কর্তৃপক্ষ আমাদের জানিয়েছে, আর এটা আমরা জানতে পেরেছি বিশ্বস্ত সূত্র থেকে। খুব শীঘ্রই 2024 জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে, তাই আগ্রহী প্রার্থীদের এখন থেকে প্রস্তুতি থাকতে বলেছে কর্তৃপক্ষ। কেননা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশের পর খুব বেশি একটা সময় হাতে পাবে না আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা। আমার প্রিয় ভাই ও বোনেরা, আমি বরাবরই চাই আপনারা খুব সহজেই যেন বিভিন্ন চাকরিগুলো পেয়ে থাকেন, আর এর জন্য আমি আপনাদের সাজেশনমূলক বেশ কিছু ভিডিও আপলোড করেছি আমাদের এই চ্যানেলে, যেখানে আমি বলেছি বিভিন্ন ক্যাটাগরির চাকরিতে প্রশ্নপত্রগুলো কেমন হয়ে থাকে বা লিখিত প্রশ্নগুলো কেমন হয়ে থাকে। সেই সাথে প্রশ্নপত্র সিলেবাস সম্পর্কে একটু জ্ঞান থাকলে খুব সহজেই এই সকল লিখিত পরীক্ষাগুলোই পাশ করা যায়। বাংলাদেশ পল্লী বিদ্যুতের চাকরি করার জন্য যদি আপনি আগ্রহী হয়ে থাকেন তাহলে এখন থেকেই প্রস্তুতি নিতে শুরু করে দিন, কেননা খুব শীঘ্র সময়ের মধ্যেই এই নিয়োগ বিজ্ঞপ্তিটি পাবলিক করবে কর্তৃপক্ষ।
তো আমার প্রিয় ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন এবং কমেন্ট বক্সে লিখে জানান আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। সেই সাথে অন্যান্য চাকরি প্রত্যাশী বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করুন, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদমই নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিন, কেননা এখানে আমরা প্রতিদিনই নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপলোড করে থাকি তো রিয়েল ওয়েবসাইটের সাথে, আর যা আপনাদের অনেক কাজে আসে। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।